চলচ্চিত্রের কিংবদন্তি এই অভিনেতা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮২ বছর। দুদফা জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে চিরশায়িত করা হয় চলচ্চিত্রের এই কিংবদন্তিকে। বাংলা ছবির এই গুণী শিল্পীর মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতা। মারুফ রেজা রিপোর্ট।
বেশ কিছুদিন ধরে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ সহ বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন কিংবদন্তি অভিনেতা আনোয়ার হোসেন। গুরুতর অসুস্থ অবস্থায় এই অভিনেতাকে হাসপাতালে ভর্তি করা হয় গেল ১৯ আগস্ট। বৃহস্পতিবার মধ্যরাতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কাছে হার মানেন অভিনয় জগতে হার না মানা বাংলা চলচ্চিত্রের মুকুটহীন সম্রাট। আনোয়ার হোসেনের মরদেহ স্কয়ার হাসপাতাল থেকে নেওয়া হয় কলাবাগানের বাসায়। সেখানে ছুটে যান আত্মীয় স্বজন সহ অভিনয় জগতের সহযোদ্ধারা। এরপর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের প্রথম জানাজা শেষে মরদেহ নেওয়া হয় তার অতি পরিচিত দীর্ঘদিনের কর্মস্থল এফডিসি চত্বরে। সেখানে চলচ্চিত্র জগতের বর্তমান সাবেক অভিনেতা আর কলাকুশলীর অংশগ্রহণে হয় দ্বিতীয় জানাজা। এ সময় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি এই অভিনেতাকে হারিয়ে শোকে আপ্লুত হন তার সহকর্মীরা।
আনোয়ার হোসেন কি পেয়ে গেল আমাদের কাছ থেকে? দীর্ঘ 2 বছর জীবনে কিছুই চাইনি, শুধু শিল্পের সেবা করে গেছে।
এই যে মহাতারার যে নিভে গেল, কত সহস্র বছর পরে যে এরকম একজন শিল্পীর জন্ম হবে আমি জানি না।
আনোয়ার হোসেন ছিল প্রচার বিমুখ, কোনোদিন নিজেকে সামনে তুলে ধরেনি, কিংবদন্তি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জন্য।
আপনি অনেক দিয়েছেন চলচ্চিত্রাঙ্গনকে, দেশের মানুষকে, সে তুলনায় আমরা কিছুই আপনাকে দিতে পারিনি, আমরা সেজন্য ক্ষমা চাচ্ছি।
খ্যাতিমান এই অভিনেতার শূন্যস্থান আদৌ পূরণ হবে কিনা তা নিয়ে শঙ্কা জানান অনেকেই।
বাংলাদেশের চলচ্চিত্রে একজনই আনোয়ার হোসেন, দুইজন জন্মায়নি, এবং উনি শুদ্ধ সাংস্কৃতিক ব্যক্তিমান ছিলেন।
সবাই চলে যাওয়ার সময় যে আমাদের অপূরণীয় ক্ষতি, কিন্তু এই ক্ষতিটার কোনো বিশ্লেষণ আমি দিতে পারবো না।
আমার অস্তিত্বকে সামনে রেখে বলতে পারি যে এরকম শিল্পী আর আসবে না।
সবশেষে রূপালী পর্দার নবাবকে নিয়ে যাওয়া হয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, আর সেখানেই মায়ের কবরে চিরশায়িত করা হয় বাংলা চলচ্চিত্রের নবাব আনোয়ার হোসেনকে। মারুফ রেজা, RTV, Dhaka.
অনবদ্য অভিনয়ের জন্য যে কজন অভিনেতা দর্শকের মনের কোঠায় স্থান দখল করে নিয়েছেন তাদের একজন আনোয়ার হোসেন। কিংবদন্তি এই অভিনেতা চলচ্চিত্রে আগমন ৬০-এর দশকে। দীর্ঘ অভিনয় জীবনে শুধু কিছু অসাধারণ ছবি উপহার দেননি, দেশের চলচ্চিত্র জগৎকে করেছেন উন্নত ও সমৃদ্ধ। নবাব সিরাজউদ্দৌলা ছবির মুখ্য চরিত্রে অভিনয়ের জন্য আনোয়ার হোসেন উপাধি পান বাংলার মুকুটহীন সম্রাট। আরো জানাচ্ছেন নাজিব ফরাইজি।
আমার সোনার দেশের সোনার মাটিকে কলঙ্কিত হতে দিতে চাই না বলেই তো দেশ দেশ করি, মাটির কথা বলি।
মুকুটহীন সম্রাট উপাধি পাওয়া কিংবদন্তি অভিনেতা আনোয়ার হোসেন রূপালী পর্দায় পা রাখেন ৬০-এর দশকে।
যে আমার দেশের মাটি মধু, তোর আমার সবার। একদিন এদেশের ঘরে ঘরে গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ।
১৯৫৮ সালে চিত্রায়িত তোমার আমার ছবির মধ্য দিয়ে অভিনয় জীবন শুরু। বাংলা চলচ্চিত্রের এই উজ্জ্বল নক্ষত্র ৫২ বছরের অভিনয় জীবনে কাজ করেছেন ৫০০রও বেশি ছবিতে। এর স্বীকৃতি হিসেবে ২০১০ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি।
কিন্তু আমার মুখের কথার মূল্য অনেক বেশি, তাই তোমার রাজি হওয়া উচিত।
খ্যাতনামা এই অভিনেতার জন্ম ১৯৩১ সালে জামালপুরে সরুলিয়াতে। ১৯৫১ সালে জামালপুর স্কুল থেকে মাধ্যমিক এবং ময়মনসিংহে আনন্দমোহন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। অভিনয়ের হাতেখড়ি স্কুল জীবন থেকেই।
ওকে আমার সামনে থেকে নিয়ে যা।
নবাব সিরাজউদ্দৌলা ছবির মুখ্য চরিত্রে অভিনয় করে আনোয়ার হোসেন হয়ে ওঠেন বাংলা চলচ্চিত্রের মুকুটহীন সম্রাট। প্রায় ৪ যুগ ধরে অভিনয়ের মধ্য দিয়ে শাসন করেন চলচ্চিত্রাঙ্গন।
না না, এ মালা তোমরা আমাদের গলায় দিও না।
১৯৭০ সালে খ্যাতনামা পরিচালক জহির রায়হানের জীবন থেকে নেয়া ছবিতে অভিনয় করে নিজেকে নিয়ে যান নতুন উচ্চতায়। কাচের দেয়াল, বন্ধন, রংবাজ, ধীরে বহে মেঘনা, রূপালী সৈকত, নয়নমণি, নগরদোলা, গোলাপি এখন ট্রেনে, ভাত দে এবং সূর্য সংগ্রামের মতো বহু চলচ্চিত্র আগামী প্রজন্মকে মনে করিয়ে দেবে পর্দার এই নবাবের কথা। Najib Farezi, RTV, Dhaka.